আজ আমরা ঘুরতে গিয়েছিলাম ময়মনসিংহে জমিদার বাড়ি, বেশ পরিচিত শশীলজ নামে। গেট দিয়ে ভেতরে প্রবেশ মূল্য 30 টাকা। টিকিট কেটে বাড়ির ভেতরে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়বে একটি মূর্তি, কিন্তু এখন সেই মূর্তিটি আর নেই, কারণ গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর মূর্তিটি ভেঙে ফেলেছে গণতন্ত্রীরা। আমরা মূলত দেখার জন্য ভেতরে প্রবেশ করেছিলাম, কিন্তু ভেতরে ঢুকে দেখি চারিদিকে শুধু জোড়া আর জোড়া। এইসব জোড়া জোড়া দেখে এখন নিজের প্রতি নিজের হিংসা হচ্ছে, কেন যে আমি জোর হয়ে আসলাম না। আর এদিকে আমার ভাই একটি বিল্ডিংয়ের ভেতরে চলে গেছে ছবি তোলার জন্য। বিল্ডিংটি খুবই পুরাতন, কিন্তু ছবি তোলা আর হলো না, কারণ এসব জোর বাহিনীর জন্য আমাদের নিজেরই বিরক্ত চলে আসলো। তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম, যেখানে মূল মূর্তিগুলো অবস্থিত। ভেতরে ঢুকে আমরা চারপাশ ভালো করে দেখতে লাগলাম এবং দেখতে পেলাম বিভিন্ন পুরাতন কাঠ, পালং, আলমারি, আসবাবপত্র, যেগুলো রাজারা ব্যবহার করত। এসব দেখে আমার মনটা খুবই আনন্দে ভরে উঠল। আমার ভাইয়ের মনে হয় এগুলো খুব ভালো লেগেছে, তাই খাট ছেড়ে যেতে চাইছে না, মনে হচ্ছে যেন এখানেই ঘুমিয়ে পড়বে। যাই হোক, এখন আমরা ভেতর দিকে প্রবেশ করতেছি। ভেতর দিকে প্রবেশ করতেই দেখতে পেলাম বিভিন্ন রকম পুরাতন মূর্তি, যা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। মনে হচ্ছে এগুলো মুক্তাগাছা জমিদার বাড়ি থেকে সংগ্রহ করা হয়েছে। এতে রয়েছে হাতির দাঁত, চোয়ালে এবং তলোয়ার, হ্যাঁ, অনেক পুরাতন সব জোগাল যেগুলা এখন সংগ্রহশালা হিসেবে ব্যবহৃত হচ্ছে। এগুলো সব কোষ্ঠী পাথরের মূর্তি। প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই জাদুঘর খোলা থাকে। আপনারা চাইলেও এসে এসব এগুলো দেখে যেতে পারেন। আজ বহুদিন পর সেই শশীলজ খুলে দেওয়া হলো। গত 5 আগস্ট থেকে এটি অনেকদিন বন্ধ ছিল। আমার ভিতরে ঘুরতে খুবই ভালো লাগছে। এইসব দেখে আমার মনে হইতেছে সেই হুমায়ুন আহমেদের ওই মেয়ে নাটকটির কথা। হুমায়ুন আহমেদের ওই মেয়ে নাটকটি এই শশীলজে নির্মাণ করা হয়েছিল এবং এর কারুকার্যগুলো অসাধারণভাবে ফুটিয়ে তোলা হয়েছিল।